আপনি কি চান যতই দিন যাক কিন্তু আপনার ফেসের কোনো বার্ধক্য না আসুক এবং আপনার স্কিন ফেস সবসময় সতেজ এবং সুন্দর থাকুক? যদি এমনটাই চেয়ে থাকেন তাহলে আপনার জন্য বেস্ট সলিউশন হতে পারে শসা এবং গোলাপ জল। শসা যেমনটা স্কিনের জন্য আমাদের খুব বেশি ভালো, শসাতে রয়েছে প্রচুর শসাতে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং গোলাপ জলেও কিন্তু আপনি খুব সুন্দর ফ্রেগ্রেন্সের পাশাপাশি গোলাপের সেই পুষ্টিগুণগুলো পেয়ে থাকবেন আপনার স্কিনে। তো চলুন জেনে নেওয়া যাক কীভাবে শসা এবং গোলাপ জল দিয়ে আপনি খুব ঘরোয়া পদ্ধতিতে খুবই সিম্পলি আপনার ত্বকের যত্ন নিতে পারবেন। প্রথমে একটা মাঝারি সাইজের শসা নিন, তারপর এটিকে কিউব কিউব করে ব্লেন্ড করে নিন। খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে যাতে শসার রসগুলো খুব সুন্দর এবং স্মুথভাবে বেরিয়ে পড়ে। সেই শসার রস খুব ভালোভাবে তৈরি হয়ে গেলে সেটি একটি স্প্রে বটলে ঢেলে নেবেন। তার সাথে অ্যাড করবেন গোলাপ জল। দুটোকে খুব ভালোভাবে স্প্রে বটলে মিশিয়ে নিতে হবে। আর এটা আপনি আপনার প্রাকৃতিক টোনার হিসেবেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, কারণ টোনার আমাদের স্কিনের জন্য খুব বেশি দরকারি, যেটা আমরা অনেকেই জানি না। কারণ টোনার আমাদের পিএইচ লেভেল ব্যালেন্স করে, আমাদের স্কিনকে সর্বদাই সুন্দর এবং সুস্থ সতেজ রাখে। আমাদের স্কিনের যে লোমকূপগুলো আছে সেই লোমকূপগুলোকে আরও বেশি ছোট করতে সাহায্য করে, যার ফলে পোর্সের কোনো সমস্যার ভুগতে হয় না আপনাকে।